আর আরেকটু যদি আমি দেখাই, এই লাস্ট গ্লাসটা নিয়ে যদি দেখাই আমি, এটা হচ্ছে সিঙ্গেল গ্লেজ। যারা সিঙ্গেল Glass চাচ্ছেন শুধু সিঙ্গেল, তাদের জন্য এটা। এই দেখতে পাচ্ছেন ফ্রেমের মধ্যে সিঙ্গেল গ্লেজ। এটা হচ্ছে আমরা সিক্স মিলি Glass ব্যবহার করে থাকি এটার জন্য। আর এই গ্লাসগুলোতে এই যে doubleglaze গুলো যেটা আছে, এটাতে আমরা ফাইভ মিলি Glass দিই, দুই সাইডে ফাইভ মিলি, মাঝখানে হচ্ছে ওই গ্যাস থাকে। আমরা যদি এখন এই এটা নিয়ে আরেকটু কথা বলি, এটার এটার হার্ডওয়্যার গুলো নিয়ে কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফিনিশিং গুলো কতটা সুন্দর স্মুথ, পুরোটাই মেশিন এ করা। আমরা এখানে এই কানেক্টরটি ব্যবহার করে থাকি। এই এক্সেসরি গুলো সবগুলো হচ্ছে কিংলং এর। এই কানেক্টর গুলো অটোমেটিক্যালি সেট হয়ে যায়। এটা থাকার কারণে পাল্লা যতটাই আপনি জোরে ধাক্কা দেন না কেন, যতটাই জোরে ধাক্কা দেন এটা কিছুই হবে না, যতটাই জোরে ধাক্কা দেন এটা কিছুই হবে না, এটা পুরোটাই স্ট্রং থাকবে। আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই স্ট্রং থাকবে। এখানে ট্রান্সমিটার, এখানে কানেক্টর গুলো সেটিং করা আছে। এখন যদি আমরা এটার লকের ব্যাপারে একটু কথা বলি, এই হচ্ছে আমাদের এই লকটা, এই লকটি সম্পূর্ণ কিংলং এর। এই প্রত্যেকটা হার্ডওয়্যারের উপরে আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিংলং লেখা আছে। আমরা এখানে যেটা সেটিং করি সেটা যদি দেখেন একটু, যে কিংলং লেখা আছে। প্রত্যেকটা এই হার্ডওয়্যারের উপরে আমরা পাঁচ বছরের গ্যারান্টি আমাদের থেকে পাবেন। এখানে আমরা এই লকটা ব্যবহার করছি পিওর হোয়াইট, যেহেতু আমাদের হোয়াইট কালার মাল, এটা কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা কালার আছে, যেমন এই ব্ল্যাক, হোয়াইট, সার্কেল গ্রে, তারপর হচ্ছে সিলভার, সবগুলি প্রায় পাঁচ সাতটা কালার আছে এই হার্ডওয়্যারের।